এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যে চাষিদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ প্রত্যেক চাষিরা দু টাকা বোনাস পাবে এই পুজোর আগেই এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল রাজ্য সরকার এই তারিখে টাকা পাঠাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এছাড়া যে সমস্ত কৃষকেরা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদেরকে টাকা দেওয়া হবে কিনা ব্যাংকের অ্যাকাউন্টে তাছাড়া এই খারি মরশুমে টাকা কবে দেওয়া হবে তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে তাছাড়া কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটা সতর্কবার্তা দেওয়া হবে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিও শুরুতেই আপনাকে অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কারণ কৃষক বন্ধু সহ আরও অন্যান্য প্রকল্পের খবর আপনি সবার আগে পেয়ে যাবেন বন্ধুরা ভিডিওটি দুটি ভাগে ভাগ করা হয়েছে প্রথমটিতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা দেওয়া হবে আর ভিডিও শেষ অংশে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হবে তাই চলুন প্রথমে সতর্ক বার্তাটা দিই আপনাদের বন্ধুরা এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন কৃষক বন্ধু টাকা দেওয়ার নাম করে একটা প্রতারণার ফাঁদ পাতা হয়েছে আপনি যদি সেই ফাঁদে পা দেন তাহলে কৃষক বন্ধু দুই হাজার টাকা পাওয়ার আশায় আপনার ব্যাংক অ্যাকাউন্টই খালি হতে পারে মনে রাখবেন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার জন্য সরকার আপনার কাছ থেকে কোনো ওটিপি আধার নম্বর বা ব্যাংকের গোপন তথ্য জানতে চাইবে না যদি এমন কোনো যদি এমন কোনো ফোন কল বা মেসেজ আসে জানবেন সেটা প্রতারক ভুলেও কোনো তথ্য শেয়ার করবেন না এরপর আসা যাক কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ফাইনাল তারিখের দিকে কৃষকদের জন্য বড় সুখবর শীঘ্রই মিলতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের কৃষিকাজের জন্যই আর্থিক সাহায্য করে থাকেন কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল তবে চিন্তার দিন শেষ অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো বড় খুশির খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে একটি খারিফ সিজন এবং অপরটি রবি সিজন বছরে ছয় মাস পর পর একটি করে কিস্তির দুই হাজার টাকা ও পাঁচ হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে রাজ্যে কৃষি দপ্তরের সূত্রের মারফত জানা গিয়েছে এবার দু হাজার পঁচিশ সালে রবি সিজনে দুই হাজার টাকা ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে দেওয়া শুরু করতে পারে রাজ্য